আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখানে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, এখানে যারা ১৯তম শিক্ষক নিবন্ধনে আমরা পরীক্ষা দিতে আগ্রহী, ম্যাথমেটিক্সে যারা দুর্বল, অর্থাৎ ম্যাথমেটিক্সে কিভাবে আপনি সহজেই ভালো একটা মার্ক অর্জন করতে পারেন শিক্ষক নিবন্ধনে, সে বিষয়টি নিয়েই আজকে এই কোর্সটি চালু করা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে x minus y is equal to 3 হলে x cube minus y cube minus 9xy এর মান কত। ম্যাথটি এসেছিল ১৮তম কলেজ নিবন্ধন ২০২৪, অর্থাৎ ১৮তম শিক্ষক নিবন্ধনের যে কলেজ পর্যায়ের যে পরীক্ষা হয়েছিল সেখানে এই ম্যাথটা এসেছিল। তাহলে আমরা কিভাবে সহজে এই ম্যাথটা সমাধান করতে পারি সে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করা। এখানে আমরা দেখতে পাচ্ছি দেওয়া আছে x minus y is equal to 3, x minus y is equal to 3 দেওয়া আছে। তাহলে আমাদের বের করতে হবে এটা, অতএব x cube minus y cube minus 9xy এটার মান কত। এখন আমরা এখানে দেখলে এখানে আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পাবেন যে এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের সূত্র যদি আমি প্রয়োগ করি তাহলে অ্যান্সারটি পাওয়া সম্ভব। কি করব আমরা, এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের সূত্রটা কি, আসুন আমরা এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের সূত্র হলো এক্স মাইনাস ওয়াই, যেহেতু এখানে মাইনাস মান দেওয়া আছে আমরা মাইনাসের সূত্রটাই প্রয়োগ করব। X minus y whole cube minus 3xy into x minus y, এখানে প্লাস, যেহেতু এখানে মাইনাসের সূত্র বসাচ্ছি সেই ক্ষেত্রে এখানে প্লাস। আমরা সূত্রটা এখানে নোট করি, কি হবে a cube minus b cube, সূত্রটা হলো a minus b whole cube plus 3ab a minus b। এটা হলো মাইনাসের সূত্র। আরেকটি প্লাসের সূত্র আছে, সেটা হলো a plus b whole cube minus 3ab a plus b। যেহেতু আমাদের মান এখানে মাইনাস ফিগারের মান দেওয়া, সেই ক্ষেত্রে আমরা সূত্র প্রয়োগ করব এইটার। এইটার যদি সূত্র প্রয়োগ করি তাহলে দেখা গেছে আমরা সূত্র এটাই প্রয়োগ করছি, তাহলে x minus y is equal to কত, x minus y is equal to 3, তাহলে থ্রির উপর কত, এখানে থ্রির উপর কিউব, ওকে থ্রির উপর কিউব দিলাম, এখানে দেখেন প্লাস। আচ্ছা এখানে আমাদের লাস্টে আছে কি কত, এটুক তো সূত্রর প্রয়োগ, লাস্টে আছে 9xy, ওকে এখন 3x ওয়াই, এটুকের মান কত? এটুকের মান এখানে দেওয়া আছে 3, 3, ওকে, মাইনাস 9xy। এতটুকু ক্লিয়ার কিনা বলেন। যদি ক্লিয়ার না হন তাহলে আমি আবারও পুনরায় বলতেছি যে আমরা এখানে দেওয়া আছে x minus y is equal to 3, x minus y is equal to এখানে 3 দেওয়া আছে। ওকে, আমাদের x cube minus y cube minus 9xy, x cube minus y cube minus 9xy, এটার মান কত? আমরা জানি x cube minus y cube, অর্থাৎ a cube minus b cube, a cube minus b কিউবের সূত্র হলো a minus b whole cube plus 3ab into a minus b। এই সূত্রটা আমরা এখানে এ বলতে এক্স বোঝাচ্ছি, ওয়াই বি বলতে ওয়াই বোঝাচ্ছি, তাহলে a minus y plus 3ax b y, okay, আবার এক্স মাইনাস ওয়াই। আর আমাদের এখানে ম্যাথমেটিক্সের লাস্টে এখানে ছিল 9xy, সেই 9xyটাই এখানে নোট করছি। ওকে, এখন দেখেন আমরা যদি থ্রির উপর কিউব থাকে তাহলে কত হবে? থ্রির উপর যদি কিউব থাকে তাহলে থ্রিকে তিনবার গুণ হবে, তাহলে তিন তিরিকে নয়, সেই নয়কেই আবার যদি তিন দিয়ে গুণ করি তাহলে হবে 27, অর্থাৎ এখানে হবে 27। এখানে দেখেন মাইনাস, ওকে, এখানে প্লাসটা এখানে প্লাসই হবে, আর এই 9xy আর এখানে 9x, অর্থাৎ তিন তিরিকে নয়, 9xy এখানে প্লাস 9xy, এখানে আছে মাইনাস 9x, কাটা যাবে, অর্থাৎ উত্তর হবে কত? 27। আমরা কিন্তু সহজেই এই অঙ্কটা এভাবে সমাধান করতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।